নমস্কার বন্ধুরা, B.Ed Baba Saheb Ambedkar Education University previous ইয়ারের কোশ্চেন প্যাটার্নের জন্য তোমরা অনুরোধ করেছিলে। আমি কোশ্চেন প্যাটার্ন সহ কোশ্চেনটাই কী ছিল সেটা প্লাস তার অ্যান্সার কি পুরো একদম সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু তোমাদের কিন্তু দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করো। আর আমি নেক্সট ভিডিও করব তখনই, তোমরা তো অনেক কিছু রিকোয়েস্ট করছো আমি দেখছি, কিন্তু রিকোয়েস্টে একটাও কোনো কিছু লাইক বা কমেন্ট কোনো কিছুই তোমরা কিন্তু করছো না। একটাই রিকোয়েস্ট রাখবো, যদি লাইক করে থাকো তাহলে আমি নেক্সট ভিডিও আপলোড করব। কারণ এমনিতেই গ্রুপেই তোমরা রয়েছো, প্রায় 180 জন মতন মেম্বার রয়েছো, সে জায়গায় তার মধ্যে বেশিরভাগ জনই তোমরা রিকোয়েস্ট করো দাদা এটা দাও ওটা দাও, আমি দিচ্ছি সমস্ত কিছু, কিন্তু সে জায়গায় নিটফল কোনো কিছুই কিন্তু পাচ্ছি না। তার জন্য বলবো নেক্সট ভিডিওতে যদি 50টা যদি না লাইকস হয় তাহলে কিন্তু নেক্সট ভিডিও কিন্তু আসছে না, এটা ভেবে রেখে দিও। আর পরের কোশ্চেনগুলোও কিন্তু তার উপরেই ডিপেন্ড করছে। দেখতে পাচ্ছ যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র 2024-26, childhood and growing up, development and its characteristics. তোমাদের ফার্স্ট হাফ অর্থাৎ কোর্স যেটা থাকে 1.1.1, টাইম 1.5 ঘন্টা করে, 35 নাম্বার হচ্ছে ফুল মার্কস। গ্রুপ এতে তোমাদের 10 মার্কের করতে হবে। কি রয়েছে ইনস্ট্রাকশনটা, কোশ্চেন প্যাটার্নটা কি রয়েছে? 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য 50টা শব্দের মধ্যে, অর্থাৎ 5টি প্রশ্ন 2 নাম্বার করে, মোট 10 নাম্বার। গ্রুপ এতে 5টি প্রশ্ন 10 নাম্বার। একের দাগের এ, অহং এর দুটি কাজ উল্লেখ করো। Mention the two function of ego, অহং। ফ্রয়েড ব্যক্তিসত্তার সংগঠনে মনের তিনটি সংগঠনমূলক দিকের কথা বলেছেন, যথা ইদ, অহম ও অধিসত্তা। অহং এর দুটি কাজ হল যুক্তিবোধ ও বাস্তববোধ জাগরণ। অহং ব্যক্তির মধ্যে যুক্তিবোধ ও বাস্তববোধ জাগ্রত করে। ব্যক্তি বাস্তব পরিস্থিতির সঙ্গে সম্পর্ক রেখে চলে। ইদ ও অধিসত্তার চাহিদার মাধ্যমে ভারসাম্যকরণ। অহং সর্বদা ইদ ও অধিসত্তার চাহিদার মধ্যে ইদের চাহিদাগুলোকে সামাজিক পন্থায় বাস্তবে পরিণত করার চেষ্টা করে থাকে।
এইভাবে তোমাদের অ্যান্সার লিখতে হবে। বিদ্যাগে বুদ্ধি ও বিকাশ এর দুটি পার্থক্য উল্লেখ করো। এখানটায় আমি যে বইটা থেকে নিয়েছি সেখানটায় তোমরা দেখতে পাচ্ছ 9 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর প্রশ্নের উত্তর দ্রষ্টব্য। আর এটা এমনিতে প্রিভিয়াস ইয়ারগুলোতে পড়েছে, সেই জায়গায় তোমাদের আশা করি উত্তর না বললেও চলে, তবুও এমনিতে প্রথম থেকেই যেহেতু বলে দিচ্ছি তার জন্য এই কোশ্চেনের অ্যান্সারটাও শর্ট কোশ্চেনগুলো আপাতত যেগুলো এখানটায় নেই সেগুলো বলে দিচ্ছি। বুদ্ধি ও বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য। পরিবর্তনের ধরন, বুদ্ধির জায়গায় লিখবে বৃদ্ধি। বৃদ্ধির ফলে মানুষের শারীরবৃত্তীয় ও কাঠামোগত পরিবর্তন হয়। আর বিকাশের ঘরে লিখবে মানুষের বিভিন্ন দিকের পরিবর্তন তথা বিকাশের অংশ, যেমন শারীরিক, মানসিক ও সামাজিক প্রভৃতি। বৃদ্ধির ঘরে লিখবে বৃদ্ধির নির্দিষ্ট সময়সীমা আছে আর বিকাশের জীবনব্যাপী এটা হচ্ছে প্রক্রিয়া। বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন আর বিকাশ পরিমাণগত ও গুণগতই পরিবর্তন। বৃদ্ধি সহজে পরিমাপযোগ্য আর বিকাশের সমস্ত দিক সহজভাবে পরিমাপ করা সম্ভব নয়। যোগাযোগ ক্ষেত্রে পরের দাগের কোশ্চেন, যোগাযোগ ক্ষেত্রে প্যারালিঙ্গুইস্টিক্স বিকাশ কী? প্যারালিঙ্গুইস্টিক্স হলো ভাষা ছাড়া অন্যান্য নন ভার্বাল সূত্র বা পদ্ধতি। এই ধরনের ভাষা শুরু হয় শিশুদের জন্ম থেকে এবং শিশুর 12 মাস বয়স পর্যন্ত এই স্তরে চলে। এই সময় কোয়িং, বাবলিং প্রভৃতি ভাষার বিকাশ ঘটে, যেটা যোগাযোগের ক্ষেত্রে প্যারালিঙ্গুইস্টিক্স। প্রজ্ঞা বলতে কী বোঝায়? প্রজ্ঞা বলতে পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে লব্ধ অভিজ্ঞতা যা মানুষের অজ্ঞতাকে দূর করে তাকেই প্রজ্ঞা বলে। প্রজ্ঞা হলো সেই জ্ঞান যা আমাদের বিষয় সম্বন্ধে সুসংবদ্ধ ও সুসংগঠিত পূর্ণাঙ্গ ধারণার জন্ম দেয়। জ্ঞান যখন ব্যবহৃত হয় ব্যক্তিকে আরও সমৃদ্ধ করে তোলে, তখন প্রজ্ঞার সৃষ্টি হয়। কোনো বিষয়বস্তুকে যেভাবে আমরা জানতে পারি বা জানার চেষ্টা করি তাই হলো প্রজ্ঞামূলক প্রক্রিয়া, যেমন চিন্তন, যুক্তিকরণ, স্মরণক্রিয়া, প্রত্যক্ষণ, সমস্যার সমাধান ইত্যাদি।
স্কিমা কি? দেখে নেই স্কিমা কি কোশ্চেনের অ্যান্সার। স্কিমা হলো অর্জিত জ্ঞান তথা তথ্যসমূহের একক সংগঠন, যা অত্যন্ত সক্রিয় ও প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। শিক্ষার্থীর কোনো বিষয়ে প্রজ্ঞা জন্মালে সেই বিষয়ে বিভিন্ন জ্ঞান একত্রে সংগঠিত হয়ে তৈরি হয় মানসিক প্রতিরূপ। স্কিমা হলো এই মানসিক প্রতিরূপ ও একটি সক্রিয় পরিবর্তনশীল সংগঠন, যা সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবেশের সঙ্গে অভিযোজনের ফলেও আরও বেশি সমৃদ্ধ হয়। এইভাবেই মানসিক প্রতিরূপের ক্রমশ পরিবর্তন ঘটতে থাকে এবং ব্যাপ্তি আরও প্রসারিত হয়। একে পিয়াজে একজন হচ্ছে একজনের নাম পিয়াজে বলেছেন স্কিমা, আর এই স্কিমা হলো প্রজ্ঞার একটি একক। শিশুর লালন পালনে পরিবারের দুটি মৌলিক ভূমিকা উল্লেখ করো। শিশুর লালন পালনে পরিবার মুখ্য ভূমিকা পালন করে থাকে, যথা সুষম খাদ্যের যোগান। শিশুর বিকাশের প্রতিটি স্তরেই সুষম খাদ্যের প্রয়োজন হয়, নতুবা শিশু পুষ্টিহীনতায় ভোগে। আর শিশুকে এই সুষম খাদ্যের যোগান দেয় পরিবার। নিরাপত্তা দান। শিশুর লালন পালনের ক্ষেত্রে অর্থাৎ সঠিকভাবে ও সুস্থ পরিবেশে বেড়ে ওঠার ক্ষেত্রে নিরাপত্তা একান্তই প্রয়োজনীয়। শিশুকে যথাযথ নিরাপদ দানের ক্ষেত্রে পরিবারের ভূমিকা অপরিসীম। সমাজমিতি কী? সমাজমিতি কী? এই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে জেনে নিচ্ছি। সমাজের চোখে ব্যক্তির স্থান, সমাজের সঙ্গে ব্যক্তির সম্পর্ক কেমন প্রভৃতির দ্বারা ব্যক্তিত্ব সম্পর্কীয় অনেক প্রয়োজনীয় তথ্য খুঁজে পাওয়া যায়। ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্ক নির্ণয় করার পদ্ধতিকে সমাজমিতি পদ্ধতি বলে। এই পদ্ধতির মধ্যে সামাজিক অবস্থানমূলক অভীক্ষা ও সোশিওগ্রাম পদ্ধতি উল্লেখযোগ্য। সমাজমিতি পদ্ধতির প্রবক্তা হলেন জে.এল. মোরেনো।
এই ছিল গ্রুপ এ শর্ট কোশ্চেন। এরপর গ্রুপ বি। গ্রুপ বিতে তোমাদের যেটা করতে হয় সেটা 5 নম্বরে 3টা, অর্থাৎ 15 নম্বর, 15 আর 10 25 হলো, মোট 35 নম্বরের পরীক্ষা। বয়ঃসন্ধিকালে প্রবক্ষমূলক বিকাশের বৈশিষ্ট্য উল্লেখ করো। আত্মবিবরণী কৌশলের সুবিধা ও অসুবিধা সংক্ষেপে আলোচনা করো। আর এই কোশ্চেনগুলো যেগুলো বললাম এর যদি পিডিএফের প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপর চারের দাগে যেটা, ক্যাটেলের 16PF তত্ত্বের শিক্ষাগত গুরুত্ব নিরূপণ করো। ক্যাটেলের সংরক্ষণ তত্ত্ব শিক্ষাক্ষেত্রে যে সকল গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তা হলো, এই তত্ত্বের মাধ্যমে ব্যক্তিবৈষম্য সুস্পষ্টভাবে প্রকাশিত হয়, ফলে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীর ব্যক্তি বৈষম্য অনুসারে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে আদর্শ ব্যক্তিত্ব গড়ে তুলতে পারেন। ক্যাটেলের এই তত্ত্বের মাধ্যমে ব্যক্তিসত্তার সংরক্ষণের 16টি উপাদান সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় এবং শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সুস্পষ্টভাবে বোঝা যায়। ক্যাটেলের এই ব্যক্তিত্বের লক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের আচরণ সম্পর্কে পূর্ব অনুমান করা যায়। ক্যাটেলের তত্ত্ব অনুসারে শ্রেণীকক্ষে সামঞ্জস্যপূর্ণ শিক্ষার্থীদের চিহ্নিত করা যায় এবং সেই সমস্যা দূরীকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়। ক্যাটেল তার তত্ত্বে পরিবেশ এবং ব্যক্তিগত বংশগতি উভয়ের ওপর পর্যাপ্ত গুরুত্ব দিয়েছেন। সুতরাং উপযুক্ত পরিবেশ প্রদান করে শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ঘটানো সম্ভব।
পাঁচের দাগের কোশ্চেন, এরিকসন বর্ণিত মনোসামাজিক বিকাশের স্তরগুলি সংক্ষেপে আলোচনা হচ্ছে করো। আর কোহেলবার্গের নৈতিক বিকাশের সৃষ্টিগুলি আলোচনা করো। আর একটা 10-এর নাম্বারের কোশ্চেন করতে হয়। 10-এর নাম্বারের কোশ্চেন, বয়ঃসন্ধিকালে মানসিক চাপের মূল উৎসগুলি কী কী? নীতিগত ও ইতিবাচক মানসিক স্বাস্থ্যের জন্য নির্দেশনা ও পরামর্শ কেন গুরুত্বপূর্ণ? কোশ্চেনের অ্যান্সারটা বলে দিচ্ছি। কৈশোরকালে বা বয়ঃসন্ধিকাল হলো মানুষের জীবন বিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তর। সাধারণত 12 থেকে 18 বছর বয়স পর্যন্ত সময়কালকে কৈশোরকাল বলা হয়। বয়ঃসন্ধিকাল হলো দৈহিক, মানসিক, প্রক্ষোভিক সকল দিক থেকে একটি বৈপ্লবিক পরিবর্তনের স্তর। বয়ঃসন্ধিকালে মানসিক চাপের মূল উৎস পারিবারিক চাপ। কৈশোরকালে কিশোর কিশোরীরা সাধারণত স্বাধীনভাবে তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে চায় এবং বিভিন্ন কাজে তারা অংশগ্রহণ করতে চায়, কিন্তু অনেক ক্ষেত্রে তারা পারিবারিক নানান বাধার সম্মুখীন হয়, যার ফলে তাদের মধ্যে মানসিক চাপ সৃষ্টি হয়। সামাজিক চাপ, বয়ঃসন্ধিকালে মানসিক চাপের মূল উৎসগুলি মধ্যে অন্যতম হলো সমাজ। মানব জীবন বিকাশের এই স্তরে কিশোর কিশোরীদের সমাজ যেমন একদিকে শিশু বলে মেনে নেয় না, তেমনি আবার পূর্ণবয়স্ক ব্যক্তির মর্যাদা দেয় না, যা কিশোর কিশোরীদের মধ্যে মানসিক দ্বন্দ্বের সৃষ্টি করে থাকে। কুসঙ্গের প্রভাব, এটা জানো, নিম্নমানের পারিপার্শ্বিক পরিবেশ, আকস্মিক পরিবর্তন। এছাড়াও বয়ঃসন্ধিকালে সমস্যা দূরীকরণ, আত্মধারণা গঠন, জীবনের লক্ষ্য অবিচল থাকা, সমস্যা সমাধানের দক্ষতা সৃষ্টি। আর একটা কোশ্চেন দিয়েছিল, মোট দুটো কোশ্চেন থাকে, একটা করতে হয়, যা পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তরগুলির প্রধান বৈশিষ্ট্যগুলি শিক্ষাগত গুরুত্ব সহ আলোচনা করো। এটা ছিল ফার্স্ট হাফের কোশ্চেন। এরপর সেকেন্ড হাফের কোশ্চেন নিয়ে আসছি। প্রক্ষোভ বলতে কী বোঝায়? মনোভাবের দুটি শিক্ষাগত তাৎপর্য লেখো। বাহ্যিক প্রেষণা কী? মনোযোগের চঞ্চলতা বলতে কী বোঝায়? বাচনিক এবং অবাচনিক বুদ্ধির অভীক্ষার মধ্যে পার্থক্য করুন। সৃজনশীলতার সংজ্ঞা দাও। বৃদ্ধাঙ্কু কী? গ্রুপ বিতে যে তিনটা প্রশ্ন করতে হয় 5 নম্বরের, প্রক্ষোভিক বৃদ্ধির উপাদানগুলি ব্যাখ্যা করুন। উদ্বেগ এবং কৌতূহল কীভাবে শিক্ষার্থীর প্রেষণাকে প্রভাবিত করে তা লিখুন। কোশ্চেনের অ্যান্সারটা দেয়া রয়েছে।
পরের কোশ্চেন, মনোযোগের পরিসর বলতে কী বোঝায়? মনোযোগের ব্যক্তিগত নির্ধারণগুলি লিখুন। শিক্ষক হিসাবে কিভাবে আপনি শ্রেণীকক্ষে সৃজনশীল ছাত্রদের শনাক্ত করবেন? সৃজনশীলতার প্রতিপালনের বিভিন্ন উপায়গুলি লেখো। ম্যাসলোর প্রেষণার তত্ত্ব সংক্ষেপে লেখো। 10 নম্বরের প্রশ্ন, ওয়াইনারের প্রেষণার তত্ত্বটি বিস্তারিত আলোচনা করো আর গার্ডেনারের বুদ্ধির বহুমুখী তত্ত্ব ব্যাখ্যা করো। এটাই ছিল 2024-25 শিক্ষাবর্ষের অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের pattern, question plus answer. Thank you everyone.